যুক্তরাষ্ট্র মেক্সিকো সীমান্তে বিশাল দুর্গম প্রাচীর নির্মাণের এক নির্বাহী আদেশে বুধবার ডোনাল্ড ট্রাম্প সই করেন বলে বিবিসির এক প্রতিবেদনে জানানো হয়েছে। অনিবন্ধিত অভিবাসীদের অভয়াশ্রম হিসেবে পরিচিত যুক্তরাষ্ট্রের শহরগুলোর বরাদ্দ কমানোর আদেশেও এদিন স্বাক্ষর করেছেন ট্রাম্প। প্রায় দুই হাজার কিলোমিটার দীর্ঘ মেক্সিকো সীমান্তে দেয়াল নির্মাণ ও অবৈধ অভিবাসীদের তাড়ানো ছিল ট্রাম্পের আলোচিত দুই প্রতিশ্রুতি। নতুন প্রেসিডেন্ট নির্বাহী আদেশে সই করলেও দেয়াল নির্মাণের খরচ যোগাতে যুক্তরাষ্ট্রের কংগ্রেসের অনুমোদন নিতে হবে। এতে কয়েক বিলিয়ন ডলার খরচ হতে পারে বলে ধারণা করা হচ্ছে। প্রচারের সময় ট্রাম্প এ খরচ মেক্সিকোর কাছ থেকে নেওয়ার কথা বলেছিলেন। বুধবার এবিসি নিউজকে দেওয়া এক সাক্ষাৎকারেও ট্রাম্প বলেছেন, মেক্সিকোকে অবশ্যই দেয়াল নির্মাণের শতভাগ খরচ বহন করতে হবে। মেক্সিকো অবশ্য ট্রাম্পের ভোটের প্রচারের সময় থেকেই দেয়াল নির্মাণের খরচ বহন বা সহায়তা করার প্রস্তাব প্রত্যাখ্যান করে আসছে। দায়িত্ব নেওয়ার প্রথম কয়েকদিনের মধ্যেই ট্রাম্প টিপিপি চুক্তি, ওবামা কেয়ার বাতিল সহ অনেকগুলো প্রতিশ্রুতি বাস্তবায়নের পদক্ষেপ নিয়েছেন। অভিবাসন প্রত্যাশীদের যুক্তরাষ্ট্রে প্রবেশে কড়াকড়ি এবং মধ্যপ্রাচ্য ও আফ্রিকার সাতটি মুসলিম দেশের নাগরিকদের ভিসা দেওয়া বন্ধের বিষয়েও কয়েকদিনের মধ্যে নতুন প্রেসিডেন্টের আদেশ আসতে পারে বলে বিবিসির এক প্রতিবেদনে আভাস দেওয়া হয়েছে। নির্বাচনে লাখ লাখ অবৈধ ব্যালটের খেলা চলেছে দাবি করার পর ভুয়া ভোটারের বিষয়টি নিয়ে তদন্ত শুরুরও ঘোষণা দিয়েছেন ট্রাম্প। তিনি বলেছেন, যারা একসঙ্গে দুই রাজ্যে ভোটার হিসেবে নিবন্ধন করেছেন এবং যারা অবৈধ ভোটার, দুটি বিষয় খতিয়ে দেখা হবে। নির্বাচনে তার প্রতিপক্ষ হিলারি ক্লিন্টনের পক্ষে পঞ্চাশ লাখ অবৈধ ভোট পড়েছে বলে ট্রাম্পের দাবি। যদিও এর পক্ষে কোনো প্রমাণ এখনও তিনি হাজির করতে পারেননি।